সেরিন তাকাও, নামাই দেন ভাই, তাকান ভাই, বলেন কেমন লাগতেছে?
তাকাও ভাই, ভাই তুই নামাই দে ভাই, ওর মারবা ওরে ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো রাইট now হচ্ছে আমি আছি বর্তমানে বাংলাদেশের অন্যতম থিম পার্ক সাভার আশুলিয়া জামগড় অবস্থিত ফ্যান্টাসি কিংডমে। তো আমার সামনে দেখতে পাচ্ছেন ফ্যান্টাসি কিংডম। তো এখন হচ্ছে আমরা ভেতর দিকে ঢুকবো আর আজকে ভিডিওটিতে আপনাকে সম্পূর্ণ ডিটেলস দেখানোর ট্রাই করবো যে এই পার্কের এন্ট্রি ফি কত এবং হচ্ছে কী কী রাইড আছে এবং ওয়াটার ওয়ার্ল্ডে কিন্তু ওদের ডিসকাউন্টের সুবিধা আছে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমাদের সাথে থাকুন।
ফ্যান্টাসি কিংডম বাংলাদেশের জনপ্রিয় অন্যতম থিম পার্ক। এই পার্কটি ঢাকার সাভার আশুলিয়া জামগড়া অবস্থিত। এটি ছোট বড় সবার জন্য বিনোদনের একটি জগৎ। বিশ্বের সব আধুনিক রাইড দিয়ে গড়ে ওঠা এই বিনোদন কেন্দ্রে আছে magic carpet, roller coaster, Santa Maria, easy dizzy, bumper car সহ 15টির মতো অত্যাধুনিক রাইড। তাছাড়া মাত্র 250 টাকায় গোগার্ডের মতো অত্যাধুনিক রাইড রয়েছে এখানে। ঢাকা থেকে মাত্র 2 ঘন্টার দূরত্বে ভ্রমণের জন্য আদর্শ ডেস্টিনেশন এটি। আমরা মূলত 8 জনের একটি গ্রুপ যাই এই পার্কটিতে। এই ভিডিওটিতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব কিভাবে এই পার্কটিতে যাবেন, কত টাকাই বা খরচ হবে এবং কি কি দেখতে পারবেন। ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। আপনাদের ঢাকার গুলিস্তান থেকে সাভার পরিবহন নামে বাসটিতে করে চলে যেতে হবে বাইপাইল মোড়ে। ভাড়া নেবে জনপ্রতি 80 টাকা করে। বাইপাইল মোড়ে রাস্তা পার হয়ে হাতের ডানে অটো দেখবেন ডাকাডাকি করতেছে, জামগড়া জামগড়া বলে, ফ্যান্টাসি ফ্যান্টাসি বলে। 20 টাকা অটো ভাড়া দিয়ে চলে যেতে পারেন এই পার্কটিতে। 31 অক্টোবর পর্যন্ত ওদের একটি অফার রয়েছে, 2টি টিকিট কাটলে একটি ফ্রি। এখানে পার্ক এন্ট্রি ফি জনপ্রতি 500 টাকা, পার্ক এন্ট্রি 12টা রাইড 1000 জনপ্রতি এবং পার্ক এন্ট্রি 15টা রাইডস ওয়াটারওয়ার্ল্ড সহ একটা প্যাকেজ আছে 1500 টাকা করে। আমরা যেহেতু টোটাল 8 জন যাই, সেক্ষেত্রে ওদের অফারটা আমরা কাজে লাগাই। আমরা টোটাল 6টা টিকিট নিই, 2টা একদম ফ্রিতে ঢুকতে পারবে। তো আমি মূলত হচ্ছে ড্রোন নিয়ে গিয়েছিলাম, ড্রোনটা ওরা ভিতরে অ্যালাউ করে নাই, বললো যে বাহিরে ড্রোন রেখে যেতে হবে।
তো গাইস রাইট now হচ্ছে আমরা ভিতরে এন্ট্রি দিছি। আমরা এখানে আমি ড্রোন নিয়ে আসছিলাম, তো ড্রোনটা ফ্লাই করার নিষেধ, ওরা এটা আমি অথরাইজেশনের কথা বললাম, ড্রোন ফ্লাই করা যাবে না। এর আগে আমি ফ্লাই করছিলাম ড্রোন যেহেতু, তো আমরা হচ্ছে ভিতরে ঢুকলে আপনারা এই ফেরিস হুইল নামে একটা রাইড দেখতে পারবেন। অনেক সুন্দর করে এখানে হচ্ছে একটা ঝর্ণা আছে, আপনারা দেখতে পারবেন। তো আপনারা হচ্ছে যখন এন্ট্রি দিয়ে এখানে ভিতরে ঢুকবেন, তো এখানে একটা আপনার কল সিস্টেম একটা হচ্ছে অনেক সুন্দর একটা ঝর্ণা দেখতে পারবেন, অনেক সুন্দর কিন্তু, মানে এটা হচ্ছে পানি যে পড়তেছে মানে কিন্তু কোনো ই নাই এটার সাথে। দেন হচ্ছে এখানে হচ্ছে আপনারা কনসার্ট করতে পারেন, এখানে হচ্ছে একটা স্টেজের মতো আছে, অনেক সুন্দর। দেন এদিক দিয়ে হচ্ছে আপনাদের এন্ট্রি দিতে হবে ভিতরে। বন্ধুরা আপনারা হচ্ছে এই যে এখানে আসলে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর এই যে এখানে ছবি তুলতে পারে, এই যে নাকি হচ্ছে এখানে ছবি তুলতেছে, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ছবি তোলার জন্য সুন্দর একটা জোন আছে এখানে, এদিকে একটা জোন আছে যে ফ্যান্টাসি কিংডম লেখা, এদিকে আপনারা ছবি তুলতে পারেন। তাছাড়া আপনার ঢুকলে কিন্তু ফার্স্টে এর একটা দেখতে পারবেন ফেরিস হুইল। দেন এখানে হচ্ছে আপনার DSLR দিয়ে কিন্তু ছবি তুলে দেয়। আসসালামু আলাইকুম, আপনারা ছবি মানে এখানে কিভাবে তোলেন ভাইয়া?
আমি বিভিন্ন লোকেশনে যাচ্ছি, ছবি তুলে চার্ট আছে।
ছবি তোলেন না? প্রাইস কেমন? 100 কপি হচ্ছে 500 টাকা না? তো এখানে কিন্তু অলমোস্ট চার্ট দেওয়া আছে, তো আপনারা হচ্ছে এখানে ছবি তুলতে পারেন। আপনার 100 কপি 500, 60 কপি হচ্ছে 300 টাকা। এখানে আমি চার্টটা দেখে নেবেন আপনারা অবশ্যই। আর এই ভাইয়াকে কিন্তু এখানে পেয়ে যাবেন আপনারা, DSLR দিয়ে ফটোশুট করে দেন না, ভিডিওগ্রাফি করে দেন, ভিডিওগ্রাফি করেন।
সানগ্লাস ছিল।
তো আপনারা দুইটা প্যাকেজ এখানে পেয়ে যাবেন। আর তাছাড়া কোনো সানগ্লাস পেয়ে যাবেন, আপনারা নিতে পারেন। এই হচ্ছে ভাইয়ার ছবি ঘর নামে স্টলটা এখানে। এদিকটাতে কিন্তু হচ্ছে চায়ের কাপের মতো একটা রাইড আছে, কেটলি দেওয়া আছে এবং হচ্ছে চার কাপের মতো, এই রাইডটাও কিন্তু আপনারা এনজয় করতে পারেন। আর এদিকে হচ্ছে কনসার্ট করা যায় আপনার, এখানে হচ্ছে স্টেজ আছে, বিভিন্ন প্রোগ্রামে কনসার্ট কিন্তু আপনারা করতে পারেন। সেক্ষেত্রে ওদের যে আপনার রিসেপশনে যে নাম্বারটা দেওয়া, সে নাম্বারে আপনাদের কন্ট্যাক্ট করতে হবে বুকিং দেওয়ার জন্য। এদিক দিয়ে এন্ট্রি দেওয়ার পরে হাতের ডানেই দেখতে পারবেন হেরিটেজ পার্ক। এখানে কিন্তু আমাদের যেটা আপনার আহসান মঞ্জিল, পুরান ঢাকার সদরঘাটের আহসান মঞ্জিলের আদল একটা ছোট একটা মঞ্জিল করা হয়েছে। মূলত হচ্ছে কান্তজির মন্দির আছে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার বাংলাদেশে মাটির তৈরি শিল্পকর্মের সবচেয়ে সুন্দর নিদর্শন কান্তজির মন্দির, এটা দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে আমাদের সংসদ ভবনের যেই আদলে যেইটা করা, সেটা হচ্ছে এখানে করা আছে জাতীয় সংসদ ভবনের আদলে। আপনারা চাইলে কিন্তু এখানে ফটোশুট করতে পারেন, অনেক নিদর্শন কিন্তু এখানে আছে। আর এদিকে হচ্ছে চুনার খোলা মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে চুনার খোলা মসজিদ। অনেক সুন্দর কিন্তু ভাস্কর্যগুলো করা। আর এদিকে হচ্ছে আপনার সেই আহসান মঞ্জিলটা। সাভারের জাতীয় স্মৃতিসৌধ, সেই স্মৃতিসৌধের আদলে একটা স্মৃতিসৌধ করা হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু জাতীয় স্মৃতিসৌধ লেখা এখানে, এর হিস্টোরিগুলো সব লেখা আছে। দেন এর সাথে হচ্ছে আপনার পটিয়ার যে রাজবাড়িটা, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেন এদিকটাতে হচ্ছে আপনার ষাট গম্বুজ যে মসজিদ বাগেরহাট জেলার, সেটা কিন্তু আপনার আদলে একটা ভাস্কর্য আপনারা এদিকে দেখতে পারবেন। এখানে সুন্দর করে লেখা আছে ষাট গম্বুজ মসজিদ। তো বন্ধুরা এবার হচ্ছে আমরা টোটাল 8 জন হচ্ছে ফ্যান্টাসি কিংডমে আসছি। তো আমি সবার সাথে আপনাদেরকে একটু পরিচয় করার দেওয়ার চেষ্টা করব। তো ফার্স্টে হচ্ছে আমাদের সাথে হৃদয় ভাই আসছে। হৃদয় ভাই কোথা থেকে আসছেন জানি?
ভাই পুরান ঢাকা লালবাগ।
পুরান ঢাকা লালবাগ থেকে। তো আমাদের সাথে হচ্ছে নাকিব আছে, এদিক তাকাও নাকিব। এদিকে হচ্ছে আমাদের সাথে ফাহিম ভাই আছে। আমাদের ভাইরাল আপা হচ্ছে জেরিন আপা।
হাই দাও কেন? কাজিন আছে তানজিলা, দেন হচ্ছে একটা আপু আছে এদিকে। আপু মাস্কটা খোলেন। দেন এদিকে হচ্ছে আরেকটা আপু আছে, তোমার নামটা বলো। আফরিন। তো আমরা হচ্ছে টোটাল 8 জন হচ্ছে আসছি হচ্ছে ফ্যান্টাসি কিংডম আজকে। তো এখানে হচ্ছে আমাদের সে জেরিন আপা, একটু হাই দেন। এদিকটাতে হচ্ছে আপনারা খাবার একটা রেস্টুরেন্ট পেয়ে যাবেন। এদিকে হচ্ছে এই জুসগুলো হচ্ছে 100 করে। আমার মতে হচ্ছে খাবারের ভিতরের প্রাইসটা এক্সট্রিম লেভেলে। এখানে হচ্ছে আপনার এটাকে পপকর্ন বলা হয়, এখানে বা চিকেন প্যাটিস দেওয়া আছে 100 করে, ভেজিটেবল প্যাটিস হচ্ছে 80 টাকা এবং হচ্ছে কেক হচ্ছে 60 টাকা করে উপরেগুলা। আপনারা হচ্ছে যারা জিনিসপত্র নিয়ে আসবেন, ব্যাগ ট্যাগ ক্যারি করাটা পসিবল না আপনাদের সাথে, তারা হচ্ছে এখানে মতো লকার নিতে পারেন 100 করে, 200 টাকা জমা দিতে হবে, 100 হচ্ছে পরে ব্যাগ দিয়ে দিবে। এই ঘরটাতে হচ্ছে আপনারা লকারে হচ্ছে আপনার যাবতীয় জিনিসপত্র রাখতে পারেন।
First ride.
তো আমরা হচ্ছে এখন উইলি যে বার্ড যে রাইডটা আছে, এটা হচ্ছে ভিতর থেকে যদি আপনারা টিকিট কাটেন 100 করে নেবে। তো আমরা যেহেতু বাইরে থেকে টিকিট নিয়ে আসছি প্যাকেজ, তো আমরা হচ্ছে এই রাইডটাতে এখন উঠবো। তো আমরা হচ্ছে উইলি বার্ড এই রাইডটাতে উঠছি। তো ভাই কেমন লাগতেছে বলেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
আমরা ওঠার আগে খুবই এক্সাইটেড, তো ওঠার পরে আপনাদের সাথে এক্সপিরিয়েন্সটা শেয়ার করবো। এখানে নাকিব আছে, ওখানে হচ্ছে জেরিনরা আছে দেখতে। তো বন্ধুরা আমরা হচ্ছে এইমাত্র রাইডটা ওপেন হয়েছে, দেখা যাক অনুভূতি কেমন। আমরা স্পিড দিব। আল্লাহ,
ভাই বেশি বেশি পুরো কান্দে
আমি এর আগে একটা রাইড উঠতাম, আমি ভাই নামাই দেন ভাই।
এখন আর লাগে না ভাই।
না না, এটা হেলবো তুলবো মিয়া, হেলবো তুলবো, দেখেন এই উপরে উঠতেছে নিচে নামতেছে দেখেন। তো বন্ধুরা আমরা হচ্ছে খুবই এনজয় করতেছি রাইডটা উঠে, যেটার নাম হচ্ছে উইলি বার্ড। সাকিব তোমার কেমন লাগতেছে রাইডটা দেখে বলো?
আমার ভাল লাগছে, কিন্তু হালকা হালকা মাথা ঘোরাচ্ছে।
মাথা ঘুরাচ্ছে না?
হ্যাঁ, খুব ভালো লাগছে আমার।
ভালো লাগতেছে না ভাই? আপনার অনুভূতি কেমন?
ভাই মাথা ঘুরে যাচ্ছে প্রচুর।
মাথা ঘুরাইতেছে। তো আমরা হচ্ছে এই রাইডটা এখন এনজয় করলাম। তোমাদের ফিলিংস কেমন বলো, কেমন লাগতেছে?
মাথা ঘুরাইতেছে, মাথা ব্যথা।
ও জেরিন, জেরিন কেমন লাগতেছে বলো?
সেই লাগছে, সেই খুবই মজা।
Second ride.
তো আমার সামনে হচ্ছে ইজি ডিজি নামে একটা রাইড দেখতে পাচ্ছেন। তো এই রাইডটা হচ্ছে আমরা এখন এনজয় করব। তো আমাদের রাইডটা কিন্তু ওপেন হয়ে গেছে, দেখা যাক কেমন লাগে, আপনাদের সাথে শেয়ার করে দেখানোর ট্রাই করব। কেমন লাগতেছে কও?
তো এখানে কিন্তু আশ্চর্যজনক একটা মানুষ আমাদের সাথে দেখা বললো, দেখে কত বড় লম্বা দেখতে পাচ্ছেন আপনারা। এই লোকটা হচ্ছে আমাদের জেনির থেকে কিন্তু লম্বা এই লোকটা, এই যে দেখতে পাচ্ছেন এই যে লোক।
Third ride.
তো আমরা হচ্ছে এখন শান্তা মারিয়া যে রাইডটা উঠবো, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন নাকি উঠে গেছে অলরেডি। আমরা হচ্ছে এখন এই রাইডে উঠবো। বন্ধুরা, আমরা হচ্ছে এখন এই রাইডে উঠছি, আমাদের রাইড ওপেন হয়ে গেছে। ওরে মারে মা, আল্লাহ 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 আল্লাহ, ভাই ভাই, ও ভাই নামাই দেন ভাই, ওরে রে ভাই, চোখ বন্ধ করে রাখেন ভাই, খিসকায় থাকেন, দেখলে দেখলে গাম সারলাম ইয়া। ভাই নামাই দেন ভাই, তাকান ভাই,
তো বন্ধুরা, আমি যখন ভিডিওটা এডিট করতেছিলাম তখন আমি একটা জিনিস লক্ষ্য করলাম, আমার পিছনে যে মহিলাটা বসা ছিল উনি আমি ক্যামেরা মানে শ্যুট করতেছিলাম, উনি চাচ্ছিল না যে ওনার ফেসটা ক্যামেরাতে দেখা যাক।
ওরে মারে মা, তানজিলার দেখেন, ওর রিয়াকশনটা দেখেন।
তো পিছনে আরও হচ্ছে চারজন বসছিল, আপনার ডাইন সাইডে একটু লক্ষ্য করেন, আফরিনকে কিন্তু দেখাই যাচ্ছে না এখানে, ও একদম শেষ হয়ে গেছে অলরেডি। মানে তো এই রাইডটা মূলত অনেক ভয়ানক ছিল, যারা এই রাইডটা তুলবেন একটু চিন্তা ভাবনা করে ওঠার ট্রাই করবেন।
Fourth ride.
হচ্ছে আমরা এই শান্তা মারিয়া যে রাইডটা দেখতে পাচ্ছেন আমার পিছনে, এই রাইডটা এনজয় করে আসলাম। এখন হচ্ছে আমরা রোলার কোস্টার উঠবো। মূলত এই পার্কের অন্যতম থিম হচ্ছে রোলার কোস্টারটা। এখন এই রোলার কোস্টার রাইডটাতে উঠবো আমরা। তো আমরা হচ্ছে মূলত এখন roller coaster.
Wait wait wait, এখানে কি হলো? আমাদের যে সেলিব্রিটি আপা, তো জেরিন আপার পুরোনো এক ফ্রেন্ডের সাথে সাডেনলি দেখা হয়ে গেল।
বিসমিল্লাহির রহমানির রহিম। তো আমরা এখন রোলার কোস্টারে যাচ্ছি। তো ফাহিম ভাইয়ের আমি আছি সামনে, দেখা যাক ইনশাল্লাহ। ও মাই গড, আমরা এখন অলমোস্ট প্রায় 3-4 তলা উপরে উঠতেছি এখন অলমোস্ট, দেখা যাক। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কিচ্ছা ধরতে হবে এবার,
ওরে
কিচ্ছা ধরতে হবে।
গাইস সেই পিনিক, সেই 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 কিরে রাইড কি শেষ হয়ে গেল নাকি? হায় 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 গাইস, পিনিক পাইতাছি না গাইস। কেমন ফিলিংস ভাই বলেন? সেই জোস আয় পড়ছে শেষ। অলমোস্ট 10 সেকেন্ডের মতো রাইডটা দেয়, 10 থেকে 5 সেকেন্ড শেষ। সেরিন তাকাও। এদিকটাতে মূলত হচ্ছে একজন ডিগবাজি দিচ্ছে, মানে খেলা দেখাচ্ছে আর কি, ম্যাজিক আইটেমের আর কি, দেখতে পাচ্ছেন। তো আমরা এটা একটু এনজয় করি এখন।
ওনার এই ম্যাজিকগুলো দেখে আমার কাছে অবিশ্বাস্য মনে হলো, কারণ একটা পুরুষ মানুষ কতটা কষ্ট করে তার ফ্যামিলিকে ভালো রাখার জন্য, তাদের সন্তানকে ভালো রাখার জন্য, জাস্ট একটা বার চিন্তা করেন। উনি কিন্তু এই আগুনের ফুলকিটাকে এখন মুখে নিয়ে নিভিয়ে ফেলবে, দেখুন।
এদিকটাতে মূলত হচ্ছে আপনাদের ওয়াটার ওয়ার্ল্ডে ঢুকতে হবে, ওয়াটার ওয়ার্ল্ড এদিক দিয়ে আপনাদেরকে এন্ট্রি দিতে হবে।
Fifth ride.
তো বন্ধুরা আমরা হচ্ছে এখন ম্যাজিক কার্পেট রাইডটাতে উঠছি এখন। ও ভাই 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 নামাই দে ভাই, ওরে ভাই, ওরে ভাই নামাই দে ভাই, ওরে মা, ওরে মা, বলা ও ওরে মা ভাই, ওরে মা, ভাই নামাই দে ভাই, ভাই নামাই দেন ভাই, ভাই তাকান ভাই, কেমন লাগতেছে কোন?
Sixth ride.
আমরা হচ্ছে এখন রক অ্যান্ড রল এই রাইডটা তুলবো আমরা, দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা আমরা হচ্ছে এই রাইডটাতে এখন উঠছি। এখানে হচ্ছে ভাই আছে, এদিকে ভাই আছে, এখানে নাকিব আছে।
এই রাইডটা খুবই মজার ছিল, আপনারা জাস্ট একটু লক্ষ্য করেন জেরিনের অবস্থাটা কি হয়েছে। তো আমাদের সাথে একটা আপু গেছিল, জেরিনের পাশে বসা দেখতে পাচ্ছেন, ওনার অবস্থা পুরো 12টা বাজে গেছে। লিটারেলি আমি হাসিটা কোনোভাবে থামায় রাখতে পারতেছি না ওদের অবস্থা দেখা।
Seventh ride.
আমরা মূলত হচ্ছে এখন বাম্পার কারে রাইড উঠতেছি। বাম্পার কারটা এখন আমরা এনজয় করব। ভাই ভাই ওই আগায় না আমার গাড়ি, ভাই মাইরে দেন না ভাই। ও এখানে হচ্ছে জেরিনকে বারবার মেরে দিচ্ছে। এই নাকি এখানে হচ্ছে ভাই তাকান, কেমনে মারো মিয়া। এদিকে হচ্ছে ওরা করতেছে দেখতে পাচ্ছেন। তো এখন হচ্ছে আমি যে নাকিবকে মেরে দিব। বেগে দেন ভাই, বেগে দেন। তো আমি হচ্ছে এখানে রাইড নিতেছি। ওই মেরে দেন না। আপনারা যারা দিনে আসবেন, দিনে এসে রাত অবধি থাকার চেষ্টা করবেন। এখানে অনেক সুন্দর করে হচ্ছে লাইটিং জ্বালানো হয়। এদিকটাতে মূলত হচ্ছে বাচ্চাদের অনেক রাইড আছে দেখতে পাচ্ছেন, বেবিরা এনজয় করতেছে।
তো আমরা মূলত হচ্ছে 1000 টাকা যে প্যাকেজটা সেটা নিয়েছিলাম। তো আমাদের টিকিটের সাথে হচ্ছে আইসক্রিমটা ফ্রি থাকে। তো আমরা মূলত হচ্ছে এখন এক্সট্রিম রেসিং যে রাইডটা সেটা এনজয় করব। এটা হচ্ছে আপনার কোনো টিকিটের সাথে কিন্তু রাইডটা থাকে না, এটা এক্সট্রাভাবে 250 টাকা দিয়ে আপনাদের কেটে নিতে হয় টিকিট।
এই লো ভাই, মাইরে দেন না ভাই। কি ফাটলো ভাই?
তো এখানে হচ্ছে চারজন চারজন করে যাওয়া লাগে। তো ফার্স্ট টাইম হচ্ছে আমরা তিনজন যাই, সেকেন্ড টাইম হচ্ছে জেরিনরা যায়। তো এই রাইডটা হচ্ছে মূলত তিনবার হচ্ছে আপনার লেয়ারে স্টেপে আপনি করতে পারবেন। তো আপনার টায়ারে যদি বেঁচে যায় সেক্ষেত্রে আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। আমার কাছে এই পার্কটিতে এই রাইডটি এবং হচ্ছে ম্যাজিক কার্পেট রাইডটি সবচেয়ে বেশি মজার লাগে। আপনারা যারা ফ্যান্টাসিতে আসবেন তারা অবশ্যই এই রেসলিং রাইডটা এনজয় করবেন, এটা আমার সাজেস্ট থাকবে।
বন্ধুরা আমরা হচ্ছে এখন ম্যাজিক কার্পেটে উঠছি। আমার সাথে হচ্ছে জেরিন আছে, এদিকে হচ্ছে আপনার তানজিলা আছে, এদিকে নাকিব আছে। লাস্ট এন্ডিং রাইড আমাদের এটা। কিরকম এক্সাইটমেন্ট তোমার বলো? ও মাই গড, আমাদের রাইড কিন্তু ওপেন হয়ে গেছে।
তুমি ধরে রাখো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ, ওরে মারে মা, ওরে ভাই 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 নামাই দে ভাই, ভাই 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 নামাই দে ভাই, ভাই তুই নামাই দে ভাই, ভাই ভাই তুই নামাই দে ভাই, ওরে মা রে মা, ওরে ভাই ভাই তুই নামাই দে ভাই, ভাই তুই নামাই দে। এই যে এই দুটার লেগে আমি রেডি উঠছি, আমার জীবন শেষ। ভাই নামাই দে ভাই। ওরে আল্লাহ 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 আল্লাহ, ওই লোক জানি না খুললে। আল্লাহ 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 আল্লাহ, ভাই তুই নামা ভাই। ওরে মা রে মা, ওরে মা, ওরে দূর আলার ভালো না মা আলির পোলা রে। তাকাও জেরিন, তাকাও। শেষ না।
গুড গুড গুড। ভাই মোট 6 বার দেয়।
তো বন্ধুরা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি অবশ্যই আপনাদের কাছে ভালো লেগে থাকে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।